না বলেছে মারবে কিন্তু মারবে।
বিভিন্নভাবে অপকর্মে ফাঁসিয়ে দেয়, এখন আমার কি করা উচিত? দেখুন,
ও মনে হয় একটু বুঝতে পারে।
খুবই দুর্ভাগ্যজনক একটা ব্যাপার। আমরা খুব হাসছি, হয়তো কমন ব্যাপার সেজন্য। বাস্তবতা হলো
এটা আমি আজকেই বলতেছিলাম আমার PROXY দেওয়া পছন্দ না।
শিক্ষা জীবন থেকে বা ছাত্র জীবন থেকে কিন্তু আমাদের নীতিনৈতিকতার বিষয়গুলোতে আমাদের জিরো টলারেন্সে আসতে হবে।
এটা আমি একবার তোমাকে বলছিলাম।
আমার ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছে, তো মেয়েটাও দিয়েছে, তারা মাদ্রাসা পড়ে পাশাপাশি পরীক্ষা দিয়েছে। তো ও যখন পরীক্ষার হলে ছিল, পরীক্ষা হল থেকে আসছে, ওর আশেপাশে থাকা সব পোলাপান খুব বিরক্তর উপরে। এমনকি ওর স্যার নাকি বলছে যে তুমি এরকম শক্ত হয়ে বসে থাকলে শুধু হবে, ডানে বামে দেখতে হবে তো কিছু, ডানে বামে কিছু খেয়াল করো। মানে আমাদের সমাজে নীতিনৈতিকতা এরকম একটা পানসে বিষয় পরিণত হয়েছে, এমন একটা অপ্রাসঙ্গিক বিষয় পরিণত হয়েছে যে একজন শিক্ষার্থী তিনি অন্যায় করছেন, অন্যায় অন্যায় মনে করছেন না। আপনি ক্লাস ক্যাপ্টেনকে বাধ্য করছেন, আপনি প্রেজেন্ট ছিলেন না, তাকে বলছেন তুমি প্রেজেন্ট দাও মা, না দিলে তাকে নানাভাবে আপনি হয়রানি করছেন। তার মানে আপনি যদি বড় হন, আপনি দেশের একজন বড় দুর্নীতিবাজ হবেন।
হ্যাঁ, একদমই।
আপনি যখন ডাক্তার হবেন, সরি টু সে, আপনি একজন কমিশন ফর ডাক্তার হবেন।
I mean, kind of true.
যার ছাত্র জীবনে আল্লাহর ভয় নেই, নীতি নৈতিকতার বালাই নেই, যে আমি আসি নাই, আমার প্রেজেন্ট কেন থাকবে, বরং কেউ দিলে আমি সেটাকে নিষেধ করব।
হ্যাঁ, কাইন্ড অফ যার সেকেন্ড সেমিস্টার থেকেই বলে
সেখানে আপনি যদি ফোর্স করেন, তাহলে মনে রাখবেন এই অনৈতিকতাই আপনাকে একজন খারাপ মানুষ হওয়ার পথে নিয়ে যাবে আপনার অজান্তে, আপনি টেরও পাচ্ছেন না।
আমরা সবাই এতই নর্মালাইজ হ্যাঁ, নর্মালাইজ করে যে জেনুইনটাই থাকে না। এই জন্য মনে হয় যে আমিও দিই, আমার প্রেজেন্টটা তো মিস হয়ে যাচ্ছে, আমি এটা আমার আর দেখা যায় যে দেখো যারা রেগুলার অ্যাটেন্ড করে তারা তাদের প্রেজেন্টটা ঠিকই কমপ্লিট হয়ে আর তাদের জন্য অনেক বেশি আনলফুল হিসেবে মানে আনজাস্টিফাইড যারা আসে না।
এই জন্য আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করবেন। কোনো মিথ্যা কথা, সরি, কোনো মিথ্যা কথা নিজে বললেন, কাউকে দিয়ে বলালেন অথবা প্রতিষ্ঠিত করলেন, এই সবগুলোই কিন্তু সমান অপরাধ। এবং ইমানদার তার জীবন চলে যেতে পারে, কখনো মিথ্যা কথা বলতে পারে না।
হ্যাঁ, সেটাই। কষ্ট করে আমি আসলাম,
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এত বাধার কথা আমরা বললাম, আপনি দেখাতে পারবেন না একটি জায়গায় তিনি কোনো মিথ্যার আশ্রয় নিয়ে কোনো বিপদ থেকে উদ্ধারের ন্যূনতম চেষ্টা করেছেন, কখনো করেন।
কালকে বাসায় কথা বলে, কিন্তু আমরা কেন হবে? কারণ আমরা দেখি যে ম্যাক্সিমাম মানুষ দেখা যায় যে ক্লাসই করে না, বলে প্রেজেন্ট।
এই জন্য ভাই অনুগ্রহ করে এই বিষয়গুলোতে আমরা সিরিয়াস হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আমাদের মনে হয় যে আমরা তো একটা ক্লাসে যাই না, ওটা আমাদের ফেলে দিই, ওটা পয়েন্ট করে
যে কোনোভাবে আমার অ্যাবসেন্ট লেখা থাকবে, আমার তাতে একটু নাজেহাল হইতে হবে, আমি হয়তো পানিশমেন্টের মুখে পড়বো, আমি হয়তো মার্ক কম পাবো, আমার হয়তো আরো অনেক সমস্যা হবে, কিন্তু আমি মিথ্যার কারণে জাহান্নামে যেতে হবে, আমার আদর্শ স্খলনের ব্যাপারটা ঘটবে, আল্লাহর কাছে পাপিষ্ঠ হবো, এর দায় কি নেবে?
সিরিয়াস ক্যাপ্টেন কনসিডার করতে পারে, মানে যে কি কখন স্যার জানতে কম হয়েছে।
এই জন্য এই জায়গাটাতে আমাদের নাচর হতে হবে। আর্থিক সচ্ছলতার জন্য আমি টিউশন করিয়ে থাকি।
আসলে একবার দেখো।